যেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করল, ঠিক সেই দিনই চট্টগ্রামের লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মাণ ও তিরিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হলো ডেনমার্কের একটি প্রতিষ্ঠানের হাতে। সরকারি বেসরকারি অংশীদারিত্বে গড়ে উঠতে যাওয়া এই টার্মিনালে প্রায় ছ হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করবে কোম্পানিটি। সোমবার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও এপিএম টার্মিনালসের মধ্যে এই সংক্রান্ত চুক্তি সই হয়। একদিকে এর পেছনে ইউনূসের অর্থ আত্মসাতের ষড়যন্ত্র বলে একাংশ মনে করছে, অন্যদিকে ভারতকে চাপে রাখার ইউনূসের কৌশল বলে মনে করা হচ্ছে। চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া নেপথ্যে ভারত বিরোধী শক্তি রয়েছে বলে মনে করা হচ্ছে। সরাসরি যাব নিউজ রুমে, সেখানে রয়েছে আমাদের অপর সহকর্মী রূপা। রূপা, যেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করলো, ঠিক সেই দিনই চট্টগ্রামের লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মাণ ও তিরিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হলো ডেনমার্কের একটি প্রতিষ্ঠানের হাতে। এই বিষয়টি কিভাবে দেখছো?
রায়ের একেবারে শুনানি চলছিল এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেখানে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো যেদিন, অর্থাৎ গতকাল, ঠিক সেদিনই একটি বড় সিদ্ধান্ত নেওয়া হলো কিনা, সেটি হচ্ছে যে সেদিনে চট্টগ্রামের যে লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মাণ ও তার তিরিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হলো কার কাছে না একটি বিদেশ বিদেশ রাষ্ট্রের কাছে, ডেনমার্কের একটি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। সরকারি বেসরকারি, তুমি যেমনটা জানাচ্ছিলে, সরকারি বেসরকারি অংশীদারত্বে গড়ে উঠতে যাওয়া এই টার্মিনালে প্রায় ছ হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করা হবে করবে এই কোম্পানি। অর্থাৎ যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এত বিশাল পরিমাণে অর্থ বিনিয়োগ হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। ইউনূস সরকারের দিকে কিন্তু, যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ইউনূস, সেই ইউনূসের দিকেও কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। হঠাৎ করে একেবারে তাড়াহুড়ো করে কেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলো, সে জায়গায় দাঁড়িয়ে একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠছে। এবং তোমাকে জানিয়ে রাখি, এর পেছনে কিন্তু একটা ইউনূসের অর্থ আত্মসাতের বিষয়টিও সামনে আসছে, সচেতন মহলের দাবি এমনটাই। তবে তোমাকে জানিয়ে রাখি, এই যে চুক্তি, সেই চুক্তি অনুযায়ী তোমাকে জানিয়ে রাখি যে বিষয়গুলো সামনে আসছে, যে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠানটি টার্মিনালের নকশা, অর্থায়ন, নির্মাণ এবং পরবর্তী যে তিরিশ বছর পরিচালনার দায়িত্ব পাবে এই সংস্থাটি, সেই চুক্তির মেয়াদ কিন্তু আরো পনেরো বছর বাড়ানোর সুযোগ রাখা হয়েছে এবং পুরো প্রক্রিয়াটি অস্বাভাবিক দ্রুততার সঙ্গে যেহেতু সম্পন্ন হয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে ঠিক কেন এত তাড়াহুড়ো করা হলো সে নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। তবে বন্দর সূত্র থেকে কিছু বিষয় উঠে আসছে, সেগুলো তোমাকে জানিয়ে রাখি। বন্দর সূত্র থেকে জানা যাচ্ছে যে আগের সরকার লালদিয়া টার্মিনাল নির্মাণের উদ্যোগ নিল, প্রক্রিয়ায় কিন্তু এমন তাড়াহুড়ো ছিল না যেই তাড়াহুড়ো এবারে দেখানো হলো। কিন্তু এপিএম টার্মিনালস গত চার নভেম্বর প্রস্তাব জমা দেওয়ার পর থেকে যেন সবকিছু একেবারে চোখের পলকে, অর্থাৎ নিমিষের মধ্যে যেন সমস্ত কিছু এগিয়ে নেওয়া হয়, একেবারে দ্রুততার সঙ্গে এগিয়ে নেওয়া হয় এবং পরের দিনই কারিগরি মূল্যায়ন, এরপর ছয় নভেম্বর আর্থিক প্রস্তাব যাচাই এবং একই দিনে দর কষাকষি শুরু হয়। যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। সরকারি ছুটির মধ্যেই তোমাকে জানিয়ে রাখি, সরকারি ছুটি ছিল, সেই সরকারি ছুটির মধ্যে সাত এবং আট নভেম্বর দর কষাকষি শেষ করে নয় নভেম্বর বোর্ড সভায় অনুমোদন পাঠানো হয়। অর্থাৎ যে প্রক্রিয়াটি চলে খুব দ্রুত গতিতে চলে, সে জায়গায় দাঁড়িয়েও একাধিক প্রশ্ন উঠছে কেন এত দ্রুততার সঙ্গে করা হলো, কোথাও না কোথাও ভারতের ওপর একটা চাপ সৃষ্টি করা। অর্থাৎ তোমাকে জানিয়ে রাখি, ডেনমার্ক যে যে বিদেশ রাষ্ট্রের সঙ্গে এই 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 চুক্তি স্বাক্ষর হলো, এই চুক্তি করা হলো, এই ডেনমার্ক কিন্তু অস্ত্র ভান্ডার রয়েছে ডেনমার্কে। সে জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও, এর আগে তুমি জানো সুধা যে এর আগে চিকেন স্নেকের দিকে একেবারে চোখ রয়েছে ইউনূস সরকারের, বারবার কিন্তু চিকেন স্নেককে টার্গেট করে কথা বলেন, হুঁশিয়ারি দেন দখল করে নেওয়ার, হ্যাঁ বারবারই ভারতকে চাপের মুখে রাখার তিনি চেষ্টা করেন। এরপর একাধিক তিনি হুঁশিয়ারি দিয়েছেন ভারতের দিকে। এবার যখন ডেনমার্কের সঙ্গে এই বিশাল অঙ্কের টাকার একটা চুক্তি করা হলো চট্টগ্রাম বন্দরকে নিয়ে, সে জায়গায় দাঁড়িয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠছে, যেহেতু ডেনমার্ক ডেনমার্কে অস্ত্র ভান্ডার রয়েছে, তাহলে কি ডেনমার্কের সেই অস্ত্র ভান্ডারকে কাজে লাগিয়ে ভারতের ওপর একটা চাপ সৃষ্টি করতে চাইছে ইউনূস? কারণ এর আগেও তিনি একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন এবং কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র, কোথাও না কোথাও একটা কূটনৈতিক ষড়যন্ত্র বলা যেতে পারে, ভারতকে চাপে রাখার একটা ষড়যন্ত্র হতে পারে কোথাও না কোথাও। এবং আরো একটি বিষয় যেটা আসছে, এই যে একটা বড় অঙ্কে ছয় হাজার সাতশো কোটি টাকা প্রায় বিনিয়োগ করবে এই বিদেশ কোম্পানি, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইউনূস অর্থ আত্মসাতের বিষয়টি একাংশ মহল দাবি করছে। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটি বিষয় সুধা তোমাকে জানিয়ে রাখি, একাংশ বা চট্টগ্রামের একাংশ বাসিন্দারা কিন্তু মিছিল করেছে এর প্রতিবাদে। তারা বিভিন্ন অভিযোগ তুলছেন, তারা বলছেন একেবারে ভারতের সাত রাজ্যকে বিচ্ছিন্ন করার অংশ হিসাবে এই চুক্তি হচ্ছে বলে তারা উল্লেখ করেছেন এবং এই বন্দর বিদেশিদের হাতে তুলে না দেওয়ার দাবিতে তারা, যেমনটা তোমাকে আমি বলছিলাম সুধা, মশাল মিছিল তারা করে। এবং এছাড়া এই চুক্তির মধ্যে বাংলাদেশ কিংবা ভারতের কোনো স্বার্থ থাকবে না, স্বার্থ থাকবে ইউনূস সরকারের। একেবারে চট্টগ্রামের বাসিন্দারা এই কথা তারা তুলে ধরছেন, প্রতিবাদ জানাচ্ছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, বাংলাদেশের তরফ থেকে বিভিন্ন মহল থেকে যে প্রতিক্রিয়াগুলো উঠে আসছে, চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এই চুক্তির নিন্দা জানিয়েছে। তারা বলছে কি, তোমাকে বলে রাখি, জাতীয় স্বার্থ যাচাই, স্টেক হোল্ডারদের মতামত কিংবা পর্যাপ্ত সময়, কিছুই মানা হয়নি। এই গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকার সরে না এলে একেবারে বাইশ নভেম্বর শ্রমিক কনভেনশন থেকে হরতাল এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ সহ বিভিন্ন একাধিক কর্মসূচি তারা গ্রহণ করবে, প্রতিবাদ জানাবে। হ্যাঁ, এই গেল বিভিন্ন বিষয়। আরো একটি বিষয় তোমাকে বলে রাখি, গণতান্ত্রিক অধিকার কমিটির যে সদস্য রয়েছে তিনি বলছেন এভাবে গোপনীয়তা আর তাড়াহুড়ো করে দীর্ঘমেয়াদী চুক্তি করা জাতীয় স্বার্থের জন্য একেবারে উদ্বেগজনক। অর্থাৎ একদিকে যখন প্রশ্ন উঠছে ইউনূসের ভূমিকা নিয়ে, তো তাড়াহুড়ো করে ইউনূস সরকারের ভূমিকা নিয়ে যখন একটা প্রশ্ন উঠছে তাড়াহুড়ো কেন এত, অন্যদিকে কিন্তু এই ডেনমার্কের সঙ্গে যে চুক্তি হলো, অস্ত্র ভান্ডার রয়েছে ডেনমার্কে, কোথাও না কোথাও ভারতের কে চাপে ফেলার একটা কৌশলের বিষয়টিও সামনে আসছে। সুধা।
একদমই রূপা, এই খবরের আপডেটের দিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। আবার আপনাদের জানাবো, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনই তড়িঘড়ি ডেনমার্কের একটি কোম্পানির সঙ্গে চুক্তি করেন মোহাম্মদ ইউনূস।